নারীবাদীরা এই যে কিছুদিন আগে নারীর একটা কমিশন গঠন করছে না, নারী কমিশনের এই যে অনেকগুলা নারীবাদী মহিলা যারা কি করছে, কিছু রিকমেন্ডেশন দিচ্ছে সংস্কারের, তার মধ্যে একটা হচ্ছে ছেলে এবং মেয়ে পিতার সমান অংশ পাবে, এটা নাকি সমান অধিকার হয়, এটা নাকি সমান অধিকার। তাদের ভাষায় ইসলাম ধর্ম নারীদেরকে সমান অধিকার দেয় নাই। এই নাস্তিক টাইপের কিছু মহিলা আছে যারা এই কাজটা করতেছে, সমান অধিকার দিতে হবে। আরেকটা দাবি করছে যারা প্রস্টিটিউট আছে তাদেরকে কর্মীর মর্যাদা দিতে হবে, লেবারের মর্যাদা দিতে হবে। এটা আনবিলিভেবল। প্রস্টিটিউটদেরকে ওই কাজ থেকে সরাই নিয়ে আসতে হবে যাতে সমাজ নষ্ট তারা না করে, তা না করে তাদেরকে ওইখানে আরও গুরুত্ব দেওয়া হইতেছে যারা এই কাজ তারা করে, কর্মীর মর্যাদা দেওয়ার জন্য তাদেরকে। আর নারী পুরুষের সমান অধিকারের কথা তারা বলতেছে। আপনি লক্ষ্য করেন যে নারী পুরুষের সমান অধিকার কি, এটা কি আমরা এই যে এখন যে দেখতেছি এখন কি নাই? ইসলাম ধর্মে একেবারে সৃষ্টির শুরুতেই নারী পুরুষের সমান অধিকার দিছে। হযরত হাওয়া আলাইহিস সালামকে যখন সৃষ্টি করেছে, আদম আলাইহিস সালামকে যখন সৃষ্টি করেছে আজকে থেকে প্রায় 10,000 বছর আগে, তখনও তো নারীর অধিকার ছিল। আপনি যখন তারা অপরাধ করছে আদম আলাইহিস সালাম, তখন তারা কি করছেন, দোয়াটা কি পড়ছেন? রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। প্রত্যেকটা জায়গায় কি বহু বচন দ্বিবচন ব্যবহার করছে, রব্বানা দ্বিবচন, যালামনা দ্বিবচন, বহুবচন। এই যে বচন ব্যবহার করছে মানে কি এককভাবে আদম আলাইহিস সালাম একা দোয়া করে নাই, হাওয়া আলাইহিস সালাম নিজেও দোয়া করছে। ওইখানে অধিকার দেওয়া হয়েছে, তাদেরকে বলা হয়েছে ফল খাওয়ার জন্য, ওইখানেও দ্বিবচন ব্যবহার করছে, তোমরা দুইজনে ফল খাও, ওলা তাকরাবা হাযিহি শাজারা, তোমরা দুইজনে গাছের নিকটে যেও না। আল্লাহ রাব্বুল আলামিন কি করছেন, দুইজনকে অর্ডার করছেন, দুইজনই খাইছে, দুইজনই পৃথিবীতে ফিরে আসছে এবং দুইজনই আল্লাহর কাছে কি তওবা করছে। মানে কি হাওয়া আলাইহিস সালামকে ওই সৃষ্টির সময় তার অধিকারটাকে দিয়ে দেওয়া হয়েছে, অধিকারটাকে দিয়ে দেওয়া হয়েছে। হাওয়া আলাইহিস সালাম চাইলে পারতো না যে আমি খাবো না তুমি খাও, বা আদম পারতো না যে আমি খাইতাম না তুমি খাও, না, দুইজনে মিলামিশা সিদ্ধান্ত নিয়েছে, সিদ্ধান্ত নিয়ে খাইছে, দুইজনই পৃথিবীতে নামছে, দুইজনই একত্রে ইস্তেগফার করছে। তার মানে কি ইসলাম নারীদেরকে অধিকার একদম সৃষ্টির শুরু থেকে দিয়ে রাখছে। আর এখন আইসা এরা বলে যে নারীর অধিকার দেওয়া হয় নাই, নারীদেরকে অধিকার দেওয়া হয় না। নারীর অধিকার চাই তার কি করে সম্পদের উপরে ছেলে মেয়েদের উপর নাকি সমান অধিকার দিতে হবে, এবং যারা প্রস্টিটিউট তাদেরকে কর্মীর মর্যাদা দিতে হবে। এরকম কিছু উদ্ভট উদ্ভট তারা প্ল্যান নিয়ে আসছে। অথচ আমরা দেখি যে এই অধিকারটা আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টির শুরুতেই নারীদেরকে।